বলি আলহামদুলিল্লাহ। আসলে এই টাইমটা খাবারের সময়। প্রত্যেক বছর আমার এই টাইমেই কেন যেন বন্টনে পড়ে যায়। এই বছর আমাকে আমার মহাব্বতের দাদা ভাই হযরত মাওলানা রেজাউল করিম সাহেব আমাকে বলেছিলেন যে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস সাহেব হাফিজাহুল্লাহ হযরতের আগে তো চাইছিলাম আসবো, কিন্তু হয়ে ওঠে নাই, পরিস্থিতি শারীরিক অবস্থা এক হয় নাই, এই জন্য সময় মতো আসতে পারি নাই। কিন্তু এমন একটা টাইম যে টাইমে মনোযোগ আনাটা কষ্টকর, কারণ সবার পেটের ভিতরেই এই অবস্থায় খালি শুধু খানার কথা ঘুরতে থাকে। এজন্য ডাইনে তাকাচ্ছেন, বামে তাকাচ্ছেন, কখন সিরিয়াল শেষ হয়, কখন আমি দৌড় দিব, তাই না? ঠিক আছে না? যাক, এই মুহূর্তে এই কঠিন এই এই ক্ষুধার মধ্যে এই মুহূর্তে যদি আমরা একটু আল্লাহকে স্মরণ করতে পারি, এটাও আমার নাজাতের ওসিলা হতে পারে। কি বলেন? যে আল্লাহ, সবাই যে এই মুহূর্তে খানা নিয়ে দৌড়াদৌড়িতে ছিল, খানা নিয়ে ব্যস্ত ছিল, আমি এই মুহূর্তে আল্লাহ তোমার কথাটা একটু শুনেছিলাম, এই জন্য এটা একটা নাজাতের ওসিলা হতে পারে। তো কিছুক্ষণ সময় আমরা বসি, অন্য গুরু নামুক, এরপরে আমরা এমন ভাবে যাব যাতে আরো দশজন উঠে না যায়, আমরা আস্তে ধীরে আস্তে আস্তে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ। কিন্তু আমরা খুব মনোযোগ দিয়ে যতক্ষণ বসবো বয়ান শুনবো, আল্লাহ শোনার তৌফিক দান করেন, আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, আমাকেও ইখলাসের সাথে বলার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই গুণে গুণে যারা সম্মান পাবে তারা। আমার সাথে চিৎকার দিয়া বলেন, কয় গুণে গুণী যারা? আওয়াজ হয় নাই, আরো জোরে, কয় গুণে গুণী যারা? দুই গুণে গুণী যারা সম্মান পাবে তারা। এক নাম্বার গুণ হলো ঈমান আনা, দুই নাম্বার গুণ হলো ইলম অর্জন করা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই আওয়াজ আমাদের মন মতো হয় নাই, আরো জোরে চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার।
अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है। আল্লাহর নাম বলতেও যার মজা লাগে, শুনতেও তার মজা লাগে। কেন মজা লাগবে না? আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে জানায় যায়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোরা আমার নামের জিকির কর, আমি আল্লাহ তোদের নামের জিকির করব। আচ্ছা, আরেক আয়াতে আল্লাহ বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে যা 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 কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ জপে। তার মানে বোঝা গেল আসমান আল্লাহ পাকের তাসবিহ জপে, জমিন আল্লাহ পাকের তাসবিহ জপে, নদী নালা আল্লাহ পাকের তাসবিহ জপে, পাহাড়ও আল্লাহ পাকের তাসবিহ জপে। আল্লাহ পাকের তাসবিহ এবং জিকির, পাহাড় পর্বত আল্লাহ পাকের জিকির করে, হ্যাঁ গ্রহ নক্ষত্র আল্লাহর জিকির করে, চন্দ্র আল্লাহর জিকির করে, সূর্য আল্লাহর জিকির করে, আবার আমরাও আল্লাহর জিকির করি। আমাদের জিকিরের মাঝে আর তাদের জিকিরের মাঝে বেশ কম হলো, আসমান আল্লাহর জিকির করে কিন্তু আল্লাহ আসমানের জিকিরের জবাব দেয় না। জমিন আল্লাহর জিকির করে, আল্লাহ জমিনের জিকিরের জবাব দেয় না। পাহাড় পর্বত আল্লাহর জিকির করে, আল্লাহ পাহাড় পর্বতের জিকিরের জবাব দেয় না। কিন্তু আমার আদরের বান্দারা, তোরা যখন আমি আল্লাহকে একবার আল্লাহ, আরো জোরে আল্লাহ, একবার যখন তোরা আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেস, তোদের জন্য আমি আল্লাহ রহমান, তোদের জন্য আমি আল্লাহ রহিম। তোরা যখন একবার আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেস, আমি আল্লাহ এক মুহূর্ত আর দেরি করি না, সাথে সাথে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, সাথে সাথে আমি আল্লাহ তোদের নামের জিকির করা আরম্ভ করে দেই। এই জন্য একটু চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। এই আওয়াজ আমরা রাখতে পারবো তো ইনশাআল্লাহ? আশা করি, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর জিকির মন ভরে করব, সুযোগ পেলে আল্লাহর নাম বলবো, ক্ষুধা যতটুকু আছে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। চিৎকার দিয়ে তাহলে বলি না আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের আওয়াজকে কবুল করেন, আল্লাহ আমাদের জবানকে কবুল করেন, আল্লাহ আমাদের ডাককে কবুল করেন। নবীজি বলেন, তুমি যদি একা একা আল্লাহর নাম নাও, আল্লাহ তোমার নাম একা একা নিবে। আর যদি তুমি ভরা মজলিসে বৈশা আল্লাহর নাম নেও, আল্লাহ পাক রব্বুল আলামিন ভরা মজলিস কায়েম করে কোটি কোটি ফেরেশতাদের সামনে তোমার নামের জিকির করা আরম্ভ করবে। এজন্য এই মজলিসে কৃপণতা করব না, জবান বন্ধ করে রাখবো না, চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এক নম্বর গুণ হলো ঈমান আনা, দুই নম্বর গুণ হলো ইলম প্রাপ্ত হওয়া। এই দুই গুণ যারা অর্জন করবে তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হলো, আমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হলো ঈমান আনার পরে আলেম হবা, ইলমের বরকতে আমি আল্লাহ তোমাদের শান, তোমাদের মান, তোমাদের মাকাম, তোমাদের আজমত, তোমাদের ইজ্জত, তোমাদের মর্যাদা আমি আল্লাহ নিজে বাড়ায় দিব। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। উলামায়ে কেরামদের শান, উলামায়ে কেরামদের সম্মান বাড়ানে ওয়ালা কে? আল্লাহ যাদের সম্মান বাড়ায়, এদের সম্মান দুনিয়ার যারা কমাইতে চায় এদেরকে জুতা পিটা দিয়া আল্লাহ দেশ ছাড়া করে। উলামায়ে কেরামদের সম্মান যারা কমাইতে চাইছিল, সম্মান কমাইতে চায়া নিজের বাবার সম্মান বাড়াইতে চাইছিল। ষোলো বছর পর্যন্ত বইয়ের প্রতিটা পাতায় পাতায়, স্কুলের সিলেবাসের বইয়ের প্রতিটা পাতায় পাতায় বাপের শিক্ষা যেই সন্তানদেরকে শিখাইলো, বাপকে বানাইতে চাইলো জাতির পিতা। উলামায়ে কেরামদেরকে মাইনাস করে বাপকে বানাইতে চাইলো জাতির পিতা, পোলাপান বানায় দিল মুতের পিতা। যেখানে ছবি পায় ওখানে পোলাপান পেশাব করে, যেখানে মূর্তি পায় ওখানে পোলাপান জুতা পিটা করে। বাপকে বানাইতে চাইলো জাতির পিতা, পোলাপান বানায় দিল জুতার পিতা। আর উলামায়ে কেরামদের সম্মান হরণ করতে চাইছে, উলামায়ে কেরামদের চরিত্রের উপরে কলঙ্ক দাগ, কলঙ্কের দাগ ফেলতে চাইছে। হা হা হা, সবচেয়ে বেশি মজলুম ছিলেন, সবচেয়ে বেশি মজলুম যারা ছিলেন এই উলামায়ে কেরামদের মধ্য থেকে আল্লামা মামুনুল হক সাহেব ইতিপূর্বেই তো আমাদের সামনে থেকে চলে গেল। আলহামদুলিল্লাহ, এদের মতো আল্লাহ ওয়ালাদেরকে, এদের মতো বীর মুজাহিদদেরকে যারা মাইনাস করতে চাইছে এরা মাইনাস হয়ে গেছে। আর উলামায়ে কেরামদেরকে আল্লাহ বাদশাহী আসনে বসায় দিছে।
এজন্য আলেমদেরকে যারা মাইনাস করবে আল্লাহ এদেরকে মাইনাস করবে। কেন? কারণ আলেমদের সম্মান দেওয়ার জিম্মাদারি স্বয়ং আল্লাহ নিচ্ছেন। এখানে কোনো ইসমে জমির উল্লেখ করেন নাই, ডাইরেক্ট জাহের। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন আমি আল্লাহ ইমানদার আলেমের সম্মান বাড়ায় দিব। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন আলেমদের সম্মান বাড়াবেন কে? মুহতারাম হাজিরিন, এই জন্য সাময়িকভাবে ওলামায়ে কেরামদেরকে কেউ লাঞ্ছিত করলেও সে অবশেষে লাঞ্ছিত হবে, আলেমদের সম্মান আল্লাহ বাড়াবেন। এখন আসেন এই আয়াতের ভিতরে আল্লাহ কিভাবে সম্মান বাড়াবেন এটা বলেন নাই, এটার ব্যাখ্যা করেন নাই, এটা বলছেন হাদিসের মধ্যে নবীজি ব্যাখ্যা করছেন। আলেম বানালে আমরা আজকের বয়ানটা দুইটা নিয়তে শুনবো। এক নাম্বার, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াবো, আলেম বানাবো। দুই নাম্বার, আলেমদের জন্য জীবন দিব। কারা কারা পারবো? আল্লাহু আকবার বলে হাত উঠে পারবো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ বলতেছেন আলেমের সম্মান বাড়াবো আমি আল্লাহ। কিভাবে সম্মান বাড়াবে এটা বলেন নাই, এটা বলতেছেন নবীজি। চলেন নবীজি কি বলেন, ইলম অর্জনের কত ফজিলত, ইলম অর্জনের কি ফায়দা, নবীজি কি বলেন সুনানে দারাকুতনির ভিতরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাহ। নবীজি বলেন ইলমে দ্বীনের একটা মজলিসের কত দাম, কত দাম, কত দাম। ইলমে দ্বীনের একটা মজলিসে, ইলমে দ্বীনের একটা মজলিস আল্লাহর কাছে ষাট বছর টানা ষাট বছর নফল ইবাদতের চেয়েও বেশি দামি। কারণ জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি না আল্লাহু আকবার। ইলমে দ্বীনের একটা মজলিস আল্লাহর কাছে ষাট বছর নফল ইবাদতের চেয়েও দামি। আরেক হাদিসে নবীজি বলেন ইউতানাজাউ ফিল ইলমি আহাব্বু ইলাইয়া মিন কদরিহি সালাতান। ইলমে দ্বীন অর্জন করা নফল নামাজ পড়ার চেয়েও আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের এক উস্তাদ ছিলেন, হযরতকে আমরা সুন্নতি হুজুর বলতাম। আলহামদুলিল্লাহ, কখনো উনি সুন্নত নামাজ, কখনো উনি তাহাজ্জুদের নামাজ মিস করতেন না, কখনো ফজরের পরের ওজিফা মিস করতেন না, কখনো ইশরাক নামাজ মিস করতেন না, কখনো চাশতের নামাজ মিস করতেন না। আলহামদুলিল্লাহ, কখনো আসরের আগের চার রাকাত নামাজ মিস করতেন না, কখনোই মাগরিবের আগে দোয়া এবং জিকির মিস করতেন না। কিন্তু মাগরিবের নামাজের সুন্নতের পর আওয়াবিন নামাজ আছে না নাই? এই আওয়াবিন নামাজ মাদ্রাসা খোলা থাকা অবস্থায় হযরতকে আমরা কোনোদিন দেখতাম না আওয়াবিন নামাজ পড়তে। তো ছাত্ররা একদিন প্রশ্ন করলেন, হযরত আলহামদুলিল্লাহ আপনাকে আমরা সুন্নতি হুজুর বলি, অন্য কোন উস্তাদের জন্য আপত্তি নাই, অন্য কোন হুজুরের জন্য আপত্তি নাই, কিন্তু আপনার ব্যাপারে আমাদের একটা আপত্তি আসে। কি আপত্তি? আপনার তাহাজ্জুদ দেখা আমরা তাহাজ্জুদ ওয়ালা হইতেছি, আপনার ইশরাক দেখা আমরা ইশরাক পড়ি, আপনার চাষ দেখা আমরা চাষ পড়ি, আপনার আসরের আগের চার রাকাত সুন্নাত দেখা আমরা সুন্নাত নামাজ পড়ি, আপনার তাহিয়াতুল ওযু দেখা আমরা তাহিয়াতুল ওযু পড়ি, আপনার তাহিয়াতুল মসজিদ দেখা আমরা তাহিয়াতুল মসজিদ পড়ি। কিন্তু হযরত মাগরিবের নামাজের পর আপনার কখনোই দেখা যায় না আপনি আওয়াবিন নামাজ পড়েন কেন, আওয়াবিন পড়েন না কেন? সাথে সাথেই ঘন্টায় চলে আসেন, সাথে সাথে ক্লাসে চলে আসেন। হযরত এটার কারণটা আমরা জানতে চাই। হযরত তখন জবাব দিলেন, বাবা তোমার সামনে যদি দুইটা টুকরা রাখা হয়, একটা হীরার টুকরা রাখা হইলো, আরেকটা স্বর্ণের টুকরা রাখা হইলো, তোমাকে বলা হইলো তুমি যে কোনো একটা নাও, যে কোনো, তুমি নিবা কোনটা? হীরা, হীরা, হীরা। আমার সামনে দুইটা সুযোগ আছে। এক নাম্বার সুযোগ হলো আমি চাইলে আওয়াবিন নামাজও পড়তে পারি, স্বর্ণের মতো সওয়াব পাইতে পারি। হ্যাঁ, আমি চাইলে আবার হীরাটাও নিতে পারি, তোমাদেরকে ক্লাসও করাইতে পারি। কয় কিভাবে? আওয়াবিন নামাজ যদি আমি পড়াই তাহলে আমি হয়তোবা সর্বোচ্চ বিশ মিনিট নামাজ পড়ার সওয়াব পাবো, কিন্তু আমি তোমাদেরকে আইসা এই যে হাদিসের তাকরীর দিতেছি, তোমাদেরকে মাসালা শিখাইতেছি, তোমাদেরকে ফিকহ শিখাইতেছি, তোমাদেরকে ইজতিহাদ কেমনে করা হয় এটা শিখাইতেছি, এই পড়ানোটা আল্লাহর কাছে কত দামি, কত দামি, কত দামি জানো নাকি? নবীজি বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দ্বীনের একটা মজলিস টানা ষাট বছর আওয়াবিন নামাজ পড়ার চেয়েও, টানা ষাট বছর নফল নামাজ পড়ার চেয়েও, টানা ষাট বছর নফল উমরা করার চেয়েও, টানা ষাট বছর নফল হজ করার চেয়েও আল্লাহর কাছে একটা ইলমের মজলিসের দাম কোটি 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 গুণ বেশি। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। তা আমি তখন চিন্তা করলাম, আলহামদুলিল্লাহ, একটা ইলমের মজলিসে যদি আল্লাহ ষাট বছর নফল ইবাদতের সওয়াব দেয়, তাহলে দুইটা ইলমের মজলিসে কত হয়? এক, হ্যাঁ, একশো বিশ বছর। আচ্ছা, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, একটা লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও দামি। অথচ লাইলাতুল কদর কদর ধরার জন্য আমরা কত চেষ্টা করি, এক বছর অপেক্ষা করি। আলহামদুলিল্লাহ, লাইলাতুল কদর এটাও তো আল্লাহর পক্ষ থেকে অফার, ইলমে দ্বীন অর্জন করার সওয়াব এটাও তো আল্লাহর পক্ষ থেকে রাসূলের মাধ্যমে অফার। অতএব লাইলাতুল কদর ধরার চেষ্টা করি, মাগার সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইতে চাই না, ইলমের মজলিসে বসাইতে চাই না। এক একটা ইলমের মজলিসে বরকতে আল্লাহ যদি ষাট বছর নফল ইবাদতের সওয়াব দেয়, একটা মাদ্রাসার ছাত্র প্রত্যেক দিন কতগুলো ইলমের মজলিস পায়? ফজরের আগে একটা ইলমের মজলিস কায়েম হয়, ফজরের পরে আরেকটা ইলমের মজলিস কায়েম হয়, এরপর সাতটা ঘন্টা হয়, মোট নয়টা ইলমের মজলিস কায়েম হইল। এরপর আবার জোহরের পরে আসরের নামাজের আগে আবার তাকরার হয়, মাগরিবের নামাজের পরে আবার মজলিস কায়েম হয়, আবার ইশারের নামাজের পরে মজলিস কায়েম হয়। একটা মাদ্রাসার ছাত্র, আপনার একটা সন্তান, ওরে যদি আপনি মাদ্রাসায় ভর্তি করে দেন, প্রতিদিন কমপক্ষে দশ থেকে বারো বার ইলমের মজলিসে বসার সুযোগ করা হয়। এরপর কত আল্লাহ কত শত শত নফল ইবাদতের সওয়াব দেয়। এরকম করে করে যখন ওই সন্তানটা হাফেজ হয়, ফারেক হয়, মুফতি হয়, মাওলানা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি কত কোটি বছর ইবাদতের সওয়াব আল্লাহ ওরা দিয়া দেয়। তাহলে বলেন, সন্তানকে কেন মাদ্রাসায় পড়াবেন না? মা বাবা সন্তানদেরকে এই সওয়াবের ধনভাণ্ডার পাওয়ার সুযোগ লাভ করে দিলে ওই সমান সওয়াব আল্লাহ মা বাবাকে দিবে না? দিবে না। আমি যদি আপনাকে নিয়ে নামাজ পড়ি, আপনি বেনামাজি, যদি আপনাকে বলি চলেন আমরা দুইজন একসাথে নামাজ পড়বো, হাদিসের মধ্যে পাওয়া যায় আপনার নামাজের সমান সওয়াব আল্লাহ আমাকেও দান করবে। তার মানে আপনাকে তো আল্লাহ দিবেই, আমি আপনাকে নিয়ে নামাজ পড়ার কারণে, আপনাকে নামাজি বানানোর কারণে সমান সওয়াব, ওই ভালো কাজের সমান সওয়াব আল্লাহ আমাকে দান করবে। তাহলে আপনার একটা সন্তানকে যদি আপনি আলেম বানান, আলেম বানাইলে ওই সন্তানটা যত কোটি যত কোটি নেকি পাবে, সমান সওয়াব আল্লাহ আপনার আমলনামায় তো কবরে দিবে, হাসরের ময়দানে দিবে। শুধু দিবে তা না, ওই সন্তান আরো এক হাজারকে আলেম বানাবে, এক হাজার আরো এক লাখকে আলেম বানাবে, এক লাখ আরো এক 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 কোটিকে আলেম বানাবে। এইরকম কিয়ামত পর্যন্ত যত সন্তান আলেম বানাবে সমান সওয়াব আল্লাহ আপনার কবরে পাঠায় দিতে পারে। এই হলো ইলম অর্জনের ফজিলত। এই জন্যই আল্লাহ বলেন, ইলমে দ্বীনের সম্মান আমি আল্লাহ বাড়ায় দিছি, আলেমের সম্মান আমি আল্লাহ বাড়ায় দিছি। ও মাদ্রাসার তালেবে ইলম ভাইরা, ও উলামায়ে কেরামরা, আপনাদেরকে বয়ান করার মতো কোনো যোগ্যতা আমার নাই, শুধু এতটুকু বলি, আপনি যদি যুগ শ্রেষ্ঠ ওলি হইতে চান, বেশি ইবাদতের দরকার নাই। এক নাম্বার, গুনাহমুক্ত জিন্দেগি গড়বেন। দুই নাম্বার, মাদ্রাসায় হয় পড়বেন না হয় পড়াবেন। মাদ্রাসায় হয় পড়বেন না হয় পড়াবেন। আপনি ব্যবসা করেন অসুবিধা নেই, আপনি চাকরি করেন অসুবিধা নেই, আপনি রাজনীতি করেন অসুবিধা নেই, কিন্তু একটা না একটা ক্লাস মাদ্রাসায় রাখেন। কি হবে? এই ছাত্রগুলার ওসিলায় আল্লাহ আপনাকে কবুল করবেন, এবং আপনি যে মাদ্রাসায় পড়াবেন, আপনি যে মাদ্রাসায় পড়বেন, এর বদৌলতে আপনাকে আল্লাহ ওলি বানাবেন। আউট বড় নফল কোন ইবাদত করার দরকার নাই, শুধু মাদ্রাসায় পড়া এবং পড়ানির মাধ্যমে শত শত বছর নফল ইবাদতের সওয়াব পাবেন।
আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। এই হলো নবীজি বলেন এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত তিরমিজি শরীফের হাদিসে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তারিকান ইয়ালতামিসু বিহি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকান মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম ওয়া ইন্না তালিবাল ইলমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তা আল হিতানু ফিল মা ওয়া ইন্নামাল উলামা হুম ওয়ারাসাতুল আনবিয়া ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযা বিহি আখাযা বিহাযযিন ওয়াফির আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। ইলম অর্জনের কত ফজিলত। নবীজি বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু বিহি ইলমা সাহালাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ, অথবা সাহালাল্লাহু লাহু তারিকান মিন তুরুকিল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য কোন পথ অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কার দিবেন, তার মর্যাদা বাড়াবেন। কিভাবে? কয় ইলমের বরকতে আল্লাহ তার জন্য নিজে জান্নাতের রাস্তা সহজ করে দিবেন, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা নিজে উন্মোচন করে দিবেন। চিৎকার দিয়ে দ্বীন অর্জনের জন্য কোন পথ অবলম্বন করলে জান্নাতের রাস্তা খুলে দিবেন কে? এটা কেমনে? কয় হুজুর, আমরা ইলমে দ্বীন অর্জন যারা করি নাই আমাদের জন্য কি জান্নাতের রাস্তা কঠিন নি? উত্তর হ্যাঁ, আমাদের তুলনায় কঠিন। কেন? ইলমে দ্বীন যারা অর্জন করে না তাদের অনেক মাসালা মাসাইল জানা নাই, জান্নাতের রাস্তা সহজ না কঠিন? ইলমে দ্বীন যারা অর্জন করে না, কোরআন যারা শিখে না, এদের তেলাওয়াত সহিহ হয় না। তাহলে বলেন, যাদের তেলাওয়াত সহিহ নয় জান্নাতে যাওয়ার রাস্তা তাদের জন্য সহজ না কঠিন? একজন হাফেজ তেলাওয়াত করবে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কিন্তু কোরআন যে শিখে নাই সে তেলাওয়াত করবে কেমনে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক না ভাই? ঠিক। হা উচ্চারণ পারবে না, আইন উচ্চারণ পারবে না। আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
কিন্তু যে নাকি হা উচ্চারণ পারে না, মাদ্রাসায় পড়ে কোরআন শিখে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো কোরআনের জ্ঞান দেন নাই, সে কোরআন পড়বে আলহামদুলিল্লাহ, তখন অর্থ হয়ে যাবে সমস্ত ময়লা আবর্জনা আল্লাহর জন্য। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহ। রাগ করবেন না, বোঝানোর জন্য বলতেছি, যারা মাদ্রাসায় কোরআন শিখে নাই এদের অধিকাংশের কোরআন তেলাওয়াত সহিহ না হওয়ার কারণে ওই তেলাওয়াত দিয়ে নামাজ পড়লে নামাজ হয় না, বরং বেয়াদবি হয়। যেমন অনেকে কফ উচ্চারণ পারে না, কফকে কাফ বলে, কলমের ক বলে, কফকে কলমের কি বলে? ক, কলমের ক বলে, কমলার ক বলে। এই ক কফ উচ্চারণ পারে না, তখন পড়ে কেমনে? কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ হে নবী বলুন আল্লাহ এক, কিন্তু সে তো কফ উচ্চারণ করে না, সে পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ হয়ে যায় হে নবী যেই আল্লাহ এক সেই আল্লাহ। চিৎকার নাউযুবিল্লাহ। এক আল্লাহরে কি কয়? কইতেছে এলো আমাদের নামাজ। বলেন এই নামাজ দিয়ে জান্নাতের রাস্তা সহজ না কঠিন? এই তেলাওয়াত দিয়ে জান্নাতের রাস্তা সহজ না কঠিন? নবীজি বলেন যে ইলমে দ্বীন অর্জন করলে তার জন্য এই কঠিনগুলা থাকবে না, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর, এরপর নবীজি বলেন ওয়া ইন্না তালিবাল ইলমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। নবীজি বলেন কোন তালিবে ইলম যখন মাদ্রাসায় যায়, খেয়াল করেন এখনো আলিফ শিখে নাই, এখনো বা শিখে নাই, এখনো তা শিখে নাই, এখনো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এগুলা কিছুই পারে না, মাত্র মাদ্রাসায় আসা যাওয়া করতেছে। নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তান, ওই তালবে ইলমের, ওই মাদ্রাসার ছাত্রের এত মর্যাদা দান করছেন, এত মর্যাদা দান করছেন। ওই তালবে ইলম যখন মাদ্রাসায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, এই বাচ্চাটা আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি, যেই জমিনে বেনামাজিরা হাঁটে সেই জমিনে যেন আমার তালবে ইলম বাচ্চাটা না হাঁটে, যেই জমিনের মধ্যে সুদখোরেরা হাঁটে সেই জমিনে যেন আমার তালবে ইলম বাচ্চাটা না হাঁটে, আমার কোরআনের ছাত্রটা না হাঁটে, আমার রাসূলের হাদিসের ছাত্ররা যাতে এই জমিনের উপরে না হাঁটে। এই বাচ্চা আমি আল্লাহকে চিনতে চাইতেছে, এই বাচ্চা আমার রাসূলকে জানতে চাইতেছে, এই বাচ্চা আমি আল্লাহর কালাম শিখতে চাইতেছে। অতএব এই বাচ্চাটা আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ও ফেরেশতারা, এই বাচ্চার পায়ের নিচে তোমাদের নূরের দামি দামি পাখাগুলা বিছায়া দেয়। এই তলবে ইলমের পায়ের নিচে ফেরেশতাদের নূরের দামি পাখা বিছানো থাকবে। একটু চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? আমার আপনার সন্তান বিসিএস ক্যাডার হয়, লাল গালিচার সংবর্ধনা পায়, আমি সমাজের মধ্যে যায় গর্ববোধ করি, এই আমার চিনো আমি কে? কে তুমি? আমি বিসিএস ক্যাডার, আমার সন্তান বিসিএস ক্যাডার, আমার সন্তান লাল গালিচার সংবর্ধনা পায়। তা আপনার সন্তান লাল গালিচার সংবর্ধনা পায়, ওই লাল গালিচার কি দাম? এই তো সেই লাল গালিচা, এই যে আমাদের পায়ের নিচে। এই লাল গালিচার কি দাম? এই লাল গালিচা স্কোয়ার ফিট চল্লিশ টাকা, এক স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা। কিন্তু ফেরেশতা, আল্লাহু আকবার, ফেরেশতাদের পাখার এক স্কোয়ার ফিটের দাম কত? আল্লাহর কসম করে বললেও ভুল হবে না। সাত আসমান যদি এক পাল্লায় রাখা হয়, সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, এর মাঝখানে যত খনিজ পদার্থ আছে, যত মূল্যবান দামি ধাতু আছে, সব যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লার মধ্যে যদি ফেরেশতাদের একটা স্কোয়ার ফিট নূরের পাখা রাখা হয়, সাত আসমান সাত জমিনের চেয়েও ফেরেশতাদের নূরের পাখার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। কারো যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। এই পাখার উপর দিয়ে আপনার আমার সন্তান হাঁটবে। গর্বিত হওয়ার দরকার তো ওই বাবার, গর্বিত হওয়ার দরকার তো ওই মার। অথচ আমরা আফসোস করি, যেটা সবচেয়ে বোকা এটা দেই মাদ্রাসায়, কিছু পারে না এই জন্য দিয়ে দিছি, অনেক দুষ্ট এই জন্য দিয়ে দিছি মাদ্রাসায়, বেশি দুষ্টামি করে বাড়িতে রাখলে ঝামেলা, এই জন্য মাদ্রাসায় জেলখানার মতো রেখা দিলাম, এইরকম নিয়ত কইরা আমরা দেই। কয় না না না, হীনমন্যতায় ভুগবেন না, সন্তানটারে আল্লাহর নাম বলে মাদ্রাসায় দেন, ওকে আল্লাহ এত দামি বানাবে। ছোট সময়ে দুষ্ট থাকলেও, ছোট সময়ে বদমাইশ থাকলেও, ছোট সময় একটু দুই নম্বরই করলেও ইলমের বরকতে আল্লাহ ওরে যখন কবুল করে নিবেন, সারা দুনিয়ার বাদশারা ওর সামনে আইসা ছাত্রের মতো বইসা থাকবে। আপনি আকাবিরদের জিন্দেগি ঘাটেন, অধিকাংশ আকাবিররা ছোট সময় অনেক সময় মাদ্রাসায় ঠিক মতো পড়ালেখা করতে চাইতো না। অনেক আকাবির এমন আছে ছোট সময় একটু এদিক সেদিক করতো। আহ দূরের কোথাও যাওয়ার দরকার নাই, উদাহরণের জন্য একটু বলি, আপনি যাত্রাবাড়ির শায়েখ, আমাদের সেরে তাজ, আল্লাহু আকবার, রিফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, আল হাদুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ, এই দুই বোর্ডের চেয়ারম্যান যিনি, তার শিশু জিন্দেগি ঘাইটা দেখবেন, কিন্তু আল্লাহ এখন তাকে এলেমের বরকতে এমন কবুল করছেন, এমন কবুল করছেন, এতটাই কবুল করছেন যে আলহামদুলিল্লাহ বড় বড় বাদশাদের লিডাররা, বড় বড় নেতারা, হ্যাঁ বড় বড় আলেমরা উনাদের পায়ের সামনে যায় ছাত্রের মতো বসে থাকে। এজন্য ছোট্ট সময় যদি ছাত্র রেজাল্ট খারাপ করে রাগ করবেন না, খারাপ কর, তারপরে মাদ্রাসা থাক, পড়ালেখা করস না, মারবেন না, শাসন করবেন না, তারপরেও মাদ্রাসায় থাক। অনেক বাবারা আছে পড়ালেখা ঠিক মতো করে না, ভ্যান কিনা দিই, যা ভ্যান চালা, তোর ভাই অমুক এলাকার প্রতিবেশী, ও সব সময় এক হয়, তুই দশ হস কেমনে, বলে কিনা, তুই বিশ হস কেমনে, তুই তিরিশ নাম্বার হস কেমনে, তোর পড়ালেখার আর দরকার নাই। এরকম করবেন না। ওরে মাদ্রাসার বারান্দায় ফেলায় রাখেন, কি হবে? কোন উস্তাদের নজর যদি একবার পড়ে যায়, কোরআনের নূর যদি একবার দিলে ঢুকে যায়, হাদিসের একটা হাদিসের নূর।